সকলকে প্রণাম জানাই। আমি সান্তনা, আজকে আবার ফিরে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো, যারা নতুন আঁকা শিখছে তাদের জন্য মূলত এই ভিডিওটা এসেছে। একদম খুব সহজ এবং সিম্পল, দুটি মানুষ দাঁড়িয়ে রয়েছে পিছন মানে পিছন দিকে মুখ করে, তো সেই রকম একটি ভিডিও। আগে থেকে আমি ড্রয়িংটা করে রেখেছিলাম, এখন স্কেচটা করে নিচ্ছি। স্কেচ পিছনে যে গাছপালা আছে, গাছপালার স্ট্রাকচারটা আমি কেমনভাবে করছি এটাই জাস্ট ফলো করার বিষয় রয়েছে, আর অন্য কিছু নেই। এবং স্কেচ হিসাবে আমি ফোর বি পেন্সিল নিয়েছি। এই মুহূর্তে যে কাজটি করছি সেই কাজটি ফোর বি পেন্সিলের কাজ। ফোর বি পেন্সিলের তাল গাছ করছি। দেখুন, চওড়া থেকে সরু এই এই মেথডে কাজ করছি। এইভাবেই তাল গাছটা দাঁড় করিয়ে দিলাম। এরপরে দূরের যে একটু ঝোপঝাড় মতো রয়েছে সেটাকেও সেই সেমভাবে একইভাবে করে দিলাম। একটু ঘন থেকে পাতলা যেমনভাবে করছি এটাকেই ফলো করলে হবে। এবং দূরে কিছু বেড়া রয়েছে সেগুলোকে করে দিলাম। এরপরে আবার একটি দূরের গাছ, একটু ঝোপালো টাইপের গাছ, সেই গাছটার জন্য অনেক খাটতে হয়, কিন্তু আমি এখানে একেবারে সহজভাবে ঠিক যেমনভাবে তাল গাছ করেছিলাম, স্পেসটা শুধু একটু বাড়িয়েছি, কিন্তু পেন্সিলটা একই রয়েছে, ফোর বি পেন্সিল। যেহেতু দূরের জিনিসপত্র আমি করছি তাই হালকা কালারটা চুজ করেছি, মানে ফোর বি পেন্সিলটাই চুজ করেছি যাতে একটু ব্লার ব্যাপারটা দেখায়। এরপরে যে কাজগুলো করব সেই কাজগুলো একটু ডার্ক কালার দিয়েই করব। কিন্তু দেখুন এখনও পর্যন্ত আমি ফোর বি দিয়েই কাজ চালাচ্ছি। এরপরে আমি নিয়ে নিয়েছি এইট বি পেন্সিল মাথার চুল করার জন্য। ফোর বি এবং এইট বি এবং টেন বি এই তিনটে পেন্সিল দিয়েই আমি কাজ করেছি। ফোর বিটা ইউজ করেছি দূরের ঝোপালো গাছপালা একটু ব্লার টাইপের দেখানোর জন্য ফোর বি দিয়ে কাজ করেছি। তারপরে মানুষের মাথা, গেঞ্জি, জামা যেগুলো রয়েছে সেগুলোতে সেমভাবেই আমি এইট বি এবং ফোর বির কম্বিনেশনে কম্বিনেশনে দিয়ে দিয়েছি। সব শেষে দূরের মানে মানুষের যে বডি স্ট্রাকচারের যে খাঁজগুলো রয়েছে সেইগুলোর জন্য আমি টেন বিকে ব্যবহার করেছি।
এবং দেখুন আমি খুব বেশি কাজ করিনি, কিন্তু পেন্সিল স্কেচের শেডটা বের করে দিয়েছি। খুব বেশি খাটাখাটির এখানে ব্যাপার নেই। সিম্পল লাইটটা ফলো করেছি, লাইট আর শ্যাডো এই দুটোকেই ফলো ফলো করেছি। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে দেখছো এই মুহূর্তে, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, সহজভাবে আঁকা এই বিষয়বস্তুগুলো যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই বলবো সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করে দিন বন্ধুদের সঙ্গে। যারা আঁকার প্রতি ইন্টারেস্ট রয়েছে তাদের কাছে অবশ্যই শেয়ার করবেন। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই কমেন্ট করবেন, যাতে আমি উৎসাহ আর একটু বেশি করে পাই, আমি যাতে আঁকা কন্টিনিউ দিতে পারি।